এমভি গ্রিন লাইন নৌযানটি ঢাকা নদী বন্দরে এসে পৌঁছলো ইলিশা থেকে। প্রতিদিন নিয়মিত সার্ভিস দিয়ে যাচ্ছে। ঢাকা থেকে প্রতিদিন 8:30টায় ছেড়ে যায় ইলিশার উদ্দেশ্যে এবং ইলিশা থেকে 2:45টায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে নৌযানটি। এখন ঠিক রাত 9টা 2 মিনিটে ঢাকা নদী বন্দরে এসে পৌঁছলো এমভি গ্রিন লাইন নৌযানটি এবং পুনরায় আগামীকাল আবারও 8টা 30 মিনিটে ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আপনারা সকলে দেখতে পাচ্ছেন নৌযানটি কিন্তু একেবারে ঘাটের কাছাকাছি চলে এসেছে এবং বেশ ভালোই যাত্রী নিয়ে এসেছে ইলিশা থেকে। ঢাকা কালীগঞ্জ ইলিশার সবচেয়ে দ্রুতগামী নৌযান এমভি গ্রিন লাইন নৌযানটি ঠিক দোয়েল পাখির 10 মিনিট পরেই ঘাটে এসে পৌঁছলো সদরঘাট নদীবন্দর লঞ্চ টার্মিনালে। আপনারা সকলেই ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
কই তুমি? তুমি?